নমস্কার বন্ধুরা, আজকে আমি আরও একটি কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কোনো রকম গ্যাস ওভেন ছাড়াই মাটির উনুনেই খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যায়। প্রথমেই একটি মিক্সিং বোলের ওপরে একটি স্ট্রেনার রেখে নিয়ে নেব চায়ের কাপ মেপে 2 কাপ পরিমাণে ময়দা, ওই একই কাপের 2 কাপ গুঁড়ো চিনি, 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন। আমি এখানে নুন দেওয়ার ভিডিওটা স্কিপ করে গেছি, আপনারা এখানে 1/4 চা চামচ নুন দিয়ে দেবেন। এরপর আমি সব কিছু ভালো করে চেলে নিয়ে শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর অন্যদিকে আরও একটি পাত্রের মধ্যে নিয়ে নেব 3টে ডিম। একটি হ্যান্ড বিটারের সাহায্যে ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিয়ে শুকনো উপকরণের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ কাপ মেল্টেড বাটার। বাটারের পরিবর্তে কিন্তু এখানে সাদা তেলও অ্যাড করা যেতে পারে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে অরেঞ্জ জুস। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু হ্যান্ড বিটারটা একই দিকে ঘোরাতে হবে। এরপর আমি এখানে কিছু পরিমাণে ড্রাই ফ্রুটস, টুটি ফ্রুটি আর অরেঞ্জ জেস্ট নিয়ে নিয়েছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আমি এখানে আলাদা করে কোনো ফ্লেভার ইউজ করিনি, সেই জন্য অরেঞ্জ জুস আর অরেঞ্জ জেস্ট ইউজ করেছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস আর ফ্লেভার অ্যাড করতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে একটা নর্মাল পেপার রেখে দিয়ে পেপারের ওপর থেকেও আরও একটু সাদা তেল মাখিয়ে নেব। এবার বাটির মধ্যে কেকের ব্যাটারটাকে ঢেলে এইভাবে একটু ওপর নিচ করে নেব, যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে যায়। আর ওপর থেকে আরও কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস আর টুটি ফ্রুটি দিয়ে দেব। এবার উনুন ধরিয়ে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা বালি। এখন এই বালিটাকে প্রায় 20 থেকে 25 মিনিট হাই হিটে ভালো করে গরম করে নিয়ে আরও 40 থেকে 45 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটা হতে দেব। প্রায় 40 মিনিট পর ঢাকনাটা খুলে এইরকম একটি স্টিক দিয়ে দেখে নেব যে কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা। দেখুন, স্টিকটা কিন্তু একদম ক্লিয়ার এসেছে, অর্থাৎ কেকটা ঠিকঠাকভাবে বেক হয়ে গেছে। এবার একটু সাবধানে কেকের বাটিটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে এইভাবে একটি চাকুর সাহায্যে কেকের চারিপাশটা ছাড়িয়ে নেব।
এরপর বাটির ওপরে একটি থালা রেখে বাটিটাকে উল্টে দিয়ে ওপর থেকে এইভাবে একটু প্রেস করলেই কিন্তু খুবই সহজে কেকটা ডিমোল্ড হয়ে যাবে। মাটির উনুনে তৈরি এই কেকটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।